আসসালামু আলাইকুম। সৌদি আরবে একটা অ্যাপস আছে, শিন অ্যাপস, সেখানে মাত্র 5টা মোবাইলে সাবস্ক্রাইব করে দেওয়ায় আমাকে এত বড় একটা বক্সে দেখেন গিফট পাঠাইছে তারা। এগুলো আমারই অর্ডার দিতে হয়েছে, সিলেক্ট করে দিয়েছি যে আমি কি কি চাই। এরা এই বক্স ভর্তি করে পাঠিয়েছে। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আমাকে কি কি দিল। এরা 2500 2000 রিয়াল পর্যন্ত ফ্রি গিফট দিয়ে থাকে। হ্যাঁ, দেখি আমি কি কি পেলাম। এখন এই বক্সের অপারেশন করব। এই যে দেখেন, ওরা ভাববেন মিথ্যা ভাওতাবাজি, 0 SAR Saudi Arab Riyal, 0 Riyal পুরো। কত বড় বক্স দেখেন, মাথায় করে আনা লাগছে। তো আসেন খুলে দেখি এটার মধ্যে কি কি আছে। আনবক্স। অনেককে যখন বলতাম যে একটু সাবস্ক্রাইব করেন, ফ্রি গিফট আছে বা আপনারাও করেন, না কালাম ফাদি, এগুলো সব ফাও দরবার। বিসমিল্লাহ। এই কি কি দেখা যাচ্ছে প্রথমে দেখেন, এটা হচ্ছে প্রজেক্টর। হ্যাঁ, এটার ভিতরে দেখাচ্ছি একটু পরে। প্রজেক্টরটা সাইডে রাখি, কি কি আছে। এটা কি? ও, এটা হচ্ছে ক্যামেরা, একটা ক্যামেরা আছে এটার ভিতরে। আর কি আছে এটার মধ্যে, কি উপর থেকে বোঝা যায় না, যাই হোক। এটা হচ্ছে water kettle heater, electric kettle. Okay, আর এটার মধ্যে কি আছে? Hand mixer. দেখেন কত রিয়ালের মাল ফ্রি ফ্রি পেলাম। এটার মধ্যে কি আছে? সোনি ডোনাট মেকার, না ওসকানি, সোকানি কি বলে এটাকে, সোকানি ডোনাট মেকার। ওকে, দেন এটার ভিতরে দেখেন, এটা কি? Humidifier, humidifier. Then SSD, portable SSD এনেছি দুইটা। দেখেন সব কিন্তু ফ্রি, এক রিয়াল লাগে নাই, সব ফ্রি। এটার ভিতরে কি আছে? কিচেন মেশিন, দেখছেন এই যে আটা গোলানোর মেশিন, এটা কিচেন মেশিন। তো ঠিক আছে, এরপরে ভিডিওতে আপনাদেরকে একটা একটা খুলে খুলে দেখাবো। আল্লাহ হাফেজ।